এক দরবেশ মৃত্যুর আগে তার ছেলেকে ওসিয়ত করলো, বাবা তুমি কোনোদিন তোমার স্ত্রীর কাছে গোপন কথা বলবে না, আর কোনো পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবে না, আর বাড়ির উঠানে কখনোই বড়ই গাছ রোপণ করবে না। দরবেশের ইন্তেকালের অনেক দিন পর সেই ছেলেটা চিন্তা করলো, আচ্ছা আমার বাবা কেন এই তিনটা জিনিস করতে আমাকে নিষেধ করলো, সেই বিষয়টা তো আমি বুঝতে পারলাম না, এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, আমাকে তো একটু চেক করতে হবে। যে কথা সেই কাজ। ওই দরবেশের ছেলে এক পুলিশের সাথে বন্ধুত্ব করলো। সেই পুলিশকে মাঝে মধ্যে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াতো। এরপর সে তার ঘরের সদর দরজার সামনে একটা বড়ই গাছ রোপণ করলো। এরপরে সে বাজার থেকে একটা বড় ডাব আর একটা গামছা কিনে সেই ডাবটাকে গামছার মধ্যে ঢুকিয়ে উপরে একটু লাল রং লাগিয়ে রাতের বেলায় তার স্ত্রীর কাছে এসে বলল, আমি একটা মানুষকে মার্ডার করে ফেলেছি, এই যে দেখো ওর মাথা নিয়ে এসেছি, এখন আমার সাহায্যের প্রয়োজন, তুমি আমাকে একটু সাহায্য করো। তো তখন স্বামী আর স্ত্রী দুজন মিলে গামছার মধ্যে থাকা ওই ডাবটিকে বাড়ির পাশের একটা জঙ্গলের মধ্যে পুঁতে রাখলো। এরপর চলে গেল অনেক দিন, কিন্তু তার উপর কোনো বিপদ আসলো না। তখন ওই দরবেশের ছেলে বলল, আমার পিতা আমাকে যে তিনটি জিনিস নিষেধ করেছিল আমি তো সেটা করলাম, কিন্তু আমার তো কোনো বিপদ হলো না, ব্যাপারটা তো বুঝতে পারলাম না। এর মধ্যে হঠাৎ করে একদিন সেই লোকটার সাথে তার স্ত্রীর তুমুল ঝগড়া শুরু হলো। তখন তার স্ত্রী তাকে হুমকি দিতে লাগলো, আমি তোমার গোপন কথা মানুষকে বলে দেব। যেই কথা সেই কাজ। তার স্ত্রী তারই বন্ধুর কাছে গিয়ে মাথা পুঁতে রাখার কথা বলে দিল। সেই পুলিশ এসে জঙ্গলের মধ্যে থাকা মাথা তুলে দেখে সেখানে একটা ডাব। পুলিশ বলল, এটা তো ডাব। লোকটার স্ত্রী বলল, আরে না, আমার স্বামী মাথাটাকে সরিয়ে এখানে ডাব রেখে দিয়েছিল। লোকটার স্ত্রীর কথা বিশ্বাস করে তার পুলিশ বন্ধু তাকে উদ্দেশ্য করে বলল, you are under arrest. পুলিশের এই কথা শোনা মাত্রই লোকটা পালিয়ে যাওয়ার জন্য দিল দৌড়, কিন্তু দুর্ভাগ্যবশত দরজার সামনে থাকা সেই বড় গাছের কাঁটা তার পায়ে বেঁধে গেল। লোকটা মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, বাবা এখন আমি বুঝলাম কেন তুমি এই তিনটা কাজ আমাকে করতে নিষেধ করেছিলে।